যাই
হ্যাঁ, সাইফুল ভাই সানগ্লাস আজকে আহমেদ ভাই দিচ্ছে।
পাইয়ে পাইয়ে
হ্যাঁ পাইয়ে। দর্শক, আমরা মফিজ ভাই দাপারে গরুর টাকা লেনদেন চলতেছে, কেমন দামে বিক্রি করলো মফিজ ভাই জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
এই যে এই যে এই যে সিঙ্গেল 7,000 কম পাইলাম মূলের থেকে, আবার ইয়ের মধ্যে
কাকা, আপনি নিছেন গরু? গরু আপনি নিছেন?
হ্যাঁ, আমি কিনছি গরু।
কোনটা নিছেন?
এক মাস মরে গেলাম।
এই যে এই গরুটা
এটা কত দিয়ে নিলেন কাকা?
1,56,000।
1,56,000। পালার জন্য নিছেন?
না, এটা আমার নাতিনের বিয়া অনুষ্ঠানের জন্য জবাই।
কিসের জন্য? জবাইয়ের জন্য। আচ্ছা, অনুষ্ঠানে জবাই করবেন।
হুম,
কিরকম গরু কিনে খুশি তো?
গরু কিনে ইনশাল্লাহ খুশি।
ইনশাল্লাহ খুশি। অনেক সুন্দর গরু পাইছেন। দর্শক, নাতিনের দোয়ার অনুষ্ঠান নাকি
চিনি চিনি হ্যাঁ চিনি জমুরা
হ্যাঁ, বিয়ার অনুষ্ঠান আর কি, বৌভাতের।
বিয়ের অনুষ্ঠান? ও, বউ ভাতের অনুষ্ঠান। অনেক সুন্দর গরু পাইছেন। কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমরা আইসি সাহার পদুয়া,
সাহারপদুয়া থেকে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
বরুড়া থানা সাহার পদুয়া থেকে।
জি চিনছি, সাহারপদুয়া থেকে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, এই গরুটি বিক্রি করে ফেললো মফিজ ভাই 1.56 দিয়ে। বেশ সুন্দর দেখার মতো। আরেকটা কিনছেন?
এটা 1,57,000।
কই এখানে আছে?
না, ওই দিকে একটা আবল গরু।
ওদিকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
এই শেষে মনে মনে করতে না, ওর দাম করে তারপরে দিলাম।
দর্শক, এদিকে মফিজ ভাই আরো একটি গরু দেখাশোনা চলতেছে, দাম বললে থাপড়া দিয়ে ফেলবে।
হ্যাঁ, এটা জাগাত গেছে কে লোক হয়েছে তিনজন, আর দে দে যার ভাগ্যে যাতে পাইব।
আচ্ছা দেখি টাকাটা লন না, বাইরে দিছিলেন নাকি?
দর্শক, লোক তিনজন, যে বলবো আগে তারা থাপড়া দিয়ে দিয়ে দিব মফিজ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1,56,000 গরুটা বিক্রি হলো। পালন করবেন না জবাই?
মফিজ ভাই, মফিজ ভাই, আজকে তো সেরা কালেকশন, কোথা থেকে সংগ্রহ করা এগুলা?
এটি ভাই ইয়ার থেকে, কুষ্টিয়ার থেকে
কুষ্টিয়া থেকে। কয়টা আনলেন আজকে?
গরু আনছি 11টা।
এই সাদা কাল লাল এটা কত চাইবেন মফিজ ভাই?
এটা দাম চাই ভাই 150।
150। বলে কত বাজারে?
এ বলে 35 30 30 35 30 35।
35 বলতেছে।
এই আমার খেয়াল একটা 40-এর বাবা আর কি।
কত হলে দিবেন? দর্শক 30-35 বলতেছে, 5,000-এর জন্য দিচ্ছেন না।
বলে বলি না, এরা বলবো, এরা চাইবো কম দিয়ে নিত, আমি চাম বেশি দিয়ে বেচতাম।
এরা 2 টাকাও বলবে, কোনো সমস্যা নাই, রাগ করা যাবে না।
বলবো না, আমি রাগ করি না।
এটা কত চাইবেন?
এই যে গরু 30,000 মূল্য হয়েছে, অনকা নিচে 56,000 দিয়ে তো এই কাস্টমার লোকের, হ্যাঁ কাস্টমার লোকের রাগ করলে বেচা হইব, বেচা হইতো না।
কোনটা? এটা 56,000, 56,000 এটা বিক্রি। দর্শক 30,000 বলছে, 56 তো বিক্রি হয়ে গেছে। মফিজ ভাই,
হ্যাঁ না, 6 মন বলে হইতো না গরু মেয়েদের কত দিই কত দিয়ে নিচে আমরা 6 মন,
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে আজকে বাইরের কাছে। 6 মণ হবে দর্শক, 6 মণ ধারণা করতেছে ওনারা।
6 মন হইব।
দেখা যাক, আমরা আরো কয়েকটি মফিজ ভাই দাবার থেকে আরো কয়েকটি গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
এই 10.5 এদিকে এদিকে হইব।
মফিজ ভাই, আরো কয়েকটা গরুর দাম জানা, এটা কত চাইবেন?
এটা দাম চাই 45।
45 বলছে কিছু বাজারে ভাই?
এই 30।
30 বলতেছে। ভাই এটা দাঁতে কয়টা?
দাঁত দুই দাঁত।
দুইটা। দর্শক অ্যাডাল্ট হয়েছে মোটামুটি, মাংসের জন্য নিতে পারেন, পালার জন্য নিতে পারেন। বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে। ভাই সাদাটা কত চাইবেন?
সাদাটা দাম চাই ভাই 35।
35 বলছে কিছু ভাই বাজারে?
বলছে ভাই 10,000 পর্যন্ত বলছে।
এক 10 বলতেছে। দিবেন না ভাই? কত হলে দিবেন ভাই?
কিনে ভাই কি ইয়ের মতন কিনে 10,000 তো বলো 10,000 কোন ভাই যেতাম কোন
আচ্ছা আচ্ছা, তাহলে হালকা কিছু লাভ পাইলে দিয়ে দিবেন নাকি?
অবশ্যই।
দর্শক আর অল্প কিছু লাভ পাইলে দিয়ে দিবে, বরাবর বলতেছে, কিনা যত ততই বলতেছে। ভাই এটা তো সেই হাইট দেখা যাচ্ছে, এটা কত চাইবেন ভাই?
হ্যাঁ এটার দাম চাই ভাই 25
25 বলছে কিছু হাটে ভাই?
বলছে, 5,000 6,000 এই বলছে।
কত দিয়ে দেওয়ার খেয়াল আপনার?
10 মাস হলে বিক্রি করবো।
10 হলে। এটা তো দাঁতে নাই দেখে বোঝা যাচ্ছে।
না দাঁতে নাই।
দর্শক অনেক হাইট হবে এটার, দেখে বোঝা যাচ্ছে। আদাত বেশ সুন্দর কিছু কালেকশন দেখা যাচ্ছে।
এটা শাহিওয়াল একবারে 100%, 100% শাহিওয়াল।
100% কালারটা পাই না আর কি নাকি?
কালারটা কালার হইব দেখেন না, মাথা দেখেন না, হ্যাঁ মাথার কালার হবে।
দর্শক হবে হবে। দর্শক জুল গলা জুল নাভি দেখে বোঝা যাচ্ছে মোটামুটি পার্সেন্টেজও ভালো। ভাই এটা টাইট দে আর তাই নাকি?
ও আবার হরিণ বেড়ে বসে ভাই, ওই যে দেখেন, ওই যে দেখেন হরিণ বেড়ে বসছে।
দর্শক হরিণও পড়ছে আজকে, আল্লাহ দিবে যে নিবে নাকি?
আল্লাহ দিব, আল্লাহ দিব, যে নিবে তার আল্লাহ দিব।
ভাই এটা অনেক টাইট দেখা যাচ্ছে, এটা কত চাইবেন?
এটা দাম চাই ভাই 45
45 বলছে কিছু বাজারে?
বলছে, এই 20 22 এর ভিতরে আছে।
কত বলে ভাইয়া? যার যেটা খুশি বলতেছে নাকি? এটা দাচ্ছে ভাই
হ্যাঁ
মহেশ ভাই, এটা যাচ্ছে।
এটা এটা গরুটা নামাই লই।
দর্শক এই গরুটি লামিয়ে দেখাবে একজন ভাই দেখতে চাচ্ছে, দেখা যাক। আমরা গরুটি একটু দেখাই আপনাদেরকে। মহেশ ভাই দাবার থেকে বেশ সুন্দর। ভাই দেখতেছে নাকি এটা? দেখা যাক কেমন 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 দামাদামি হয়, আমরা দেখাই আপনাদেরকে। সেই দেখার মতো একটা গরু আমরা অবস্থা। ভাই সাইফুল ভাই কই ফেলেন?
সাইফুল ভাই
কই ফেলেন?
আইসি বাই করে দেখতাম আইসি
আচ্ছা আচ্ছা,
মনে করলেন যে বিক্রি দিয়া
যে
হ্যাঁ
আমার কাছে আইতে হয়েছে।
তারা কেমন বেচা কিনি কেমন করছে দেখতে।
আচ্ছা, সব বিক্রি করে ফেলছে সাইফুল ভাই।
হ্যাঁ বেচা,
না বেচছি, 5টা বেচছি
আচ্ছা,
হ্যাঁ আর দুটো আছে নাকি?
না 4টা আছে।
এখন কি আপনাদের খোঁজ খবর নিতে হয়েছে নাকি?
অবশ্যই আমি সব সময় আই তাগর বাই করে দিকে কেমন আছে কি
আঙ্গ খোঁজ খবর নিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, হাটের অবস্থা দেখে আপনাদের খোঁজ খবরও নেয়।
আছে বেশি।
আমাকে এটা লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে আন্তরিকতা।
অবশ্যই ভাই বান্দা দেখা করতে হবে না।
আন্তরিক ভাই, আহ যাই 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 করেন।
হ্যাঁ সাইফুল ভাই সানগ্লাস আজকে
এটা আমেরিকান জিক্সার,
আহ
আহমেদ ভাই দিচ্ছে।
এটা আমেরিকান জিক্সার। ও রে খাইছে
ভাইয়ে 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 আল্লাহ ভাইয়ে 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 আলহামদুলিল্লাহ
হ্যাঁ পাইয়ে পুরো ভাইরাল আহমেদ ভাই আজকে। আহমেদ ভাই কি অবস্থা?
আমার দাদা মনটা খুশি আছে,
ভালো ভাই,
মনটা খুশি?
আনন্দ ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
গরু বেশি হচ্ছেন নাকি?
আরে ভাই ছয়টা বেচছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই
মাশাআল্লাহ, সাইফুল ভাই আপনার থেকে একটা বেশি বিক্রি করলেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বেসক ভাই
ছয়টা বেচছি ভাই।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ দেখ।
আঙ্গ ছোট গরু ভাই, ভাই একটু বড় ভাই।
আচ্ছা আছেন তো ভালো?
না আজকে মিডিয়াম ছোট গরু আনছি।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক দুই ভাইরাল ব্যাপারে একসাথে আজকে, একজন 5টা একজন 6টা বিক্রি করে ফেলছে।
আল্লাহ মার খাবা।
ও কি নৌকো বেছে না?
না না, আমি বেচছি, আমি পাঁচটা বেচছি।
না, সাইবুল ভাই বিক্রি করছে, ওনার কথা মনে গেছে না, ভাইও বিক্রি করছে।
ভাই দেখছে না?
আমরা কিন্তু এটি গালি এটি দূরে আমার একটা
আহমদ ভাই কটা গরু দেখান একটু।
ওই আমার ভাই গরু
গরু আছে ভাই,
আচ্ছা
আইছেন, গরু।
আমার এই গরুটা আছে ভাই।
হ্যাঁ দেখান, এটা দেখান
এইটা ভাই, এটা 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 ভাই।
ভাই। গরু তো শেষ আজকে।
ও ভাই 75 চাই ভাই,
কত চান এটা ভাইয়া? 75। এক 75 না শুধু 75?
175।
175। বলছে কিছু বাজারে ভাইয়া?
এই 35, 40, 38 রে
যার যেটা খুশি বলতেছে। বয়স কতটা ভাই?
যাচ্ছে না
আদাতা।
মানুষ আর আইয়ে না।
দর্শক আদাতা এই গরুটি 175 চাওয়া দাম। আমরা একটু গরুটি দেখাই, দেখার মতো একটি গরু আছে।
কাকা নেন, একটা গরু আছে নেন,
ভাই আনছিলেন কয়টা আজকে?
তিনটা আনছি ভাই,
তিনটা, তার মধ্যে একটাই আছে। কত আখের দাম বলে দেন?
150 রুপে লাগবো ভাই।
150-র উপরে লাগবে। দর্শক 150-র উপরে লাগবে। 175 চাওয়া।
গরু বাচ্চা চাহিদা ভালো ভাই,
বেশ সুন্দর একটি গরু দেখার মতো, শিং মাথা সুন্দর আছে মোটামুটি, খুব ভালো গরু।
খুব ভালো গরু ভাই, লাগলে আইতে কই অসুবিধা নাই।
ভাই কি অবস্থা এখন বাজারের ভাই? আহমেদ ভাই
এই কোন রকম ডাইল ভাত খেয়ে আছি আল্লাহর মধ্যে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে ভাই।
কোন রকম ডাল ভাত খাচ্ছেন? আচ্ছা ডাল ভাত খাইতে পারলে আলহামদুলিল্লাহ। আচ্ছা বিসি একটা নাকি ভাই? আপনার গরু নাকি বিসি একটা ভাই? এটা কি কয় সজীব ভাই?
কই জানছেন আপনি?
এই সজীব ভাই দেখাচ্ছে, এদিকে আসেন।
সদীপ ভাই এদিকে দেখেন ভাই, দেখেন ভাই, দেখছেন লাথিও দিছে, দেখছেন নি?
এই দেখেন বিচি দুইটা আছে। বিচি।
দেখছেন নি দুইটা নি?
আচ্ছা ঠিক আছে দর্শক, বিচি দেখে গরু যাচাই বাছাই করতেছে আহমেদ ভাই।
হ্যাঁ ভালো করে
লাঠিটা সারা ছিল ভাই। যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01741 980 716।
জি 980। এই নাম্বারে খোঁজ করলে আহমেদ ভাইকে পাবেন ইনশাল্লাহ।
চান্দিনা কুড়ুমপুর, ইনশাল্লাহ আল্লাহ
চান্দিনা তো অল টাইমে থাকে।
চান্দিনা কুড়ুমপুর ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আলাইকুম সালাম ভাই।
দর্শক আমরা
কাবাসান একটা বেসলাম ভাই চান্দিনা থেকে,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, দেখান।
গাড়ি ভাড়া লাগছে 8,000। মোবাইলে বেচছি 8,000 টাকা গাড়ি ভাড়া বাড়াইছি।
ঠিক আছে,
কাবাসা পদ্মা সেতু হেগুল
ঠিক আছে আহমেদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এই মোবাইলে।
দর্শক আমরা আরো কিছু হাটের তথ্য দেখাচ্ছি আপনাদেরকে। বেশ ওয়েদারটা সুন্দর দেখা যাচ্ছে আজকে।
ক্যামেরা মাংস
ওয়েদার মোটামুটি ভালো। কিনছেন নাকি ভাই? মাশাল্লাহ, মারহাবা। 85 দিয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজার, কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বুধবার। আপনারা চাইলে আসতে পারেন। হাট বেশ জমজমাট, ওয়েদারও খুব ভালো। অনেকদিন বৃষ্টির পর আজকে রৌদ্র উজ্জ্বল দেখা যাচ্ছে আমাদের এই হাট। আপনারা চাইলে আসতে পারেন। তো দেখা হবে অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।